আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হয়তো জানেন আমরা সম্প্রতি কিছু দেশীয় জাতের ষাঁড় গরু দিয়ে আমাদের গরু মোটাতাজাকরণের বাণিজ্যিক খামারটিকে শুরু করেছি। তো যেহেতু আমাদের এই খামারটিকে করার জন্য আমাদের পূর্ব থেকে কোনো ধরনের পরিকল্পনা ছিল না, এজন্য আমাদের এই গরুগুলো পূর্ব থেকে পরিকল্পনা না করে পালন করার জন্য আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেটা হলো আমরা যেহেতু আগে থেকে জানতাম না আমরা এই গরুগুলো ভবিষ্যতে পালন করব, এজন্য আমাদের গরুগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার নেই। কেননা আমরা আগে শুধুমাত্র একটা গাভী এবং তার একটা বাচ্চা পালন করতাম শুধুমাত্র আমাদের দুধ এবং মাংসের চাহিদা পূরণের জন্য। আর যেহেতু এই গরুগুলোর জন্য খড় আগে থেকে সংগ্রহ করে রাখতে হয়, এজন্য আমাদের শুধুমাত্র দুইটা গরুর জন্য খড় সংগ্রহ করা আছে এবং অল্প কিছু জায়গাতেই মূলত এই গরুগুলোর জন্য ঘাস লাগানো ছিল। আর এখন যেহেতু আমাদের দিকে ধানের সিজনটাও চলে গেছে, এজন্য আমাদের এই গরুগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণ খড় সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এজন্য আমরা পরিকল্পনা করেছি আমাদের কিছু জমির মধ্যে আমরা নতুন করে ঘাস রোপণ করব, যাতে আমরা আমাদের এই গরুগুলোর পর্যাপ্ত পরিমাণ খাবার সরবরাহ করতে পারি। তো আমাদের এই ঘাসগুলো রোপণ করার জন্য প্রথমে আমাদের কিছু বীজ ঘাস সংগ্রহ করে নিতে হবে। এর জন্য আমরা আগে থেকে যে ঘাসগুলো লাগিয়ে রেখেছিলাম সেখান থেকে মূলত আমরা বীজ ঘাস সংগ্রহ করে এই ঘাসগুলোকে নতুন জমিতে রোপণ করব। যেহেতু আমাদের এদিকে বৃষ্টির পানিতে জলবদ্ধতা সৃষ্টি হয়, এজন্য আমাদের পানির মধ্যে যে ঘাসগুলো হয় ওই ঘাসগুলোকে আমাদের চাষ করতে হয়। কেননা আমরা শুকনো জায়গার ঘাসও পালন করে দেখেছি, এই ঘাসগুলো বৃষ্টির পানিতে কিছুদিন পরে মারা যায়। এজন্যই মূলত আমরা এই পানির ঘাসগুলোকে চাষ করে থাকি, যাতে আমাদের এই ঘাসগুলো বৃষ্টির পানিতে জলবদ্ধতা সৃষ্টি হলেও আমাদের ঘাসগুলো মারা যায় না। আর এখন যেহেতু বৃষ্টির মৌসুম এবং চারিদিকে বৃষ্টির পানিতে জলবদ্ধতা সৃষ্টি হয়ে আছে, এজন্য আমাদের এই ঘাসগুলোকে পালন করতে আমাদের পক্ষে সুবিধা হবে। তো আমরা আজ যে জায়গাটির মধ্যে আমাদের ঘাস রোপণ করব সেখানে মূলত আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকি, কিন্তু কোনো উপায় না পেয়ে আমাদের এই গরুগুলোর জন্য মনোসেক্স তেলাপিয়া ঘেরের মধ্যে আমাদের ঘাস রোপণ করতে হচ্ছে। তবে আমাদের এই ঘাসগুলোকে রোপণ করার ক্ষেত্রে আমাদের স্বাভাবিকের থেকে একটু বেশি ফাঁকা ফাঁকা করে রুতে হবে, তা না হলে দেখা যাবে কিছুদিন পরে যখন এই ঘাসগুলো সম্পূর্ণ জমিতে ভরে যাবে তখন আমাদের এই মাছগুলো আর ঠিক মতো চলাফেরা করতে পারতেছে না। তো আজ আমরা যে ঘাসগুলোকে রোপণ করতেছি এগুলো মূলত আমাদের কোনো দেশীয় ঘাস নয়, এই ঘাসগুলো হলো জার্মানি জাতের একটি ঘাস। এই ঘাসগুলোর বৈশিষ্ট্য হলো এই ঘাসগুলোকে পানির মধ্যে রোপণ করতে হয় এবং এই ঘাসগুলো মূলত পানিতেই হয়ে থাকে। তো এই ঘাসগুলোকে আমরা কিছুদিন আগে আমরা কৃষি অফিস থেকে সংগ্রহ করে আমাদের কিছু জায়গার মধ্যে লাগিয়েছিলাম। তো সেখান থেকেই মূলত সে ঘাসগুলোকে নিয়ে আমরা আরো কিছু জায়গাতে রোপণ করতেছি আমাদের গরুগুলোর জন্য। তো যেহেতু আমরা আমাদের গরুগুলোর জন্য আগে থেকে খড় সংগ্রহ করে রাখিনি এবং বর্তমানে খড় সংগ্রহ করতে পারতেছি না, এজন্যই মূলত আমাদের মাছের ঘেরের মধ্যে বাধ্য হয়ে আমাদের এই ঘাসগুলোকে চাষ করতে হচ্ছে, যাতে এখান থেকে কিছুদিন পরে এই ঘাসগুলো বড় হলে আমরা এই ঘাসগুলোকে কেটে কেটে গরুগুলোকে খাওয়াতে পারি এবং যাতে এই গরুগুলোর কোনো ধরনের খাবারের সংকট না দেখা দেয়। যাদের আমার মতো বৃষ্টির পানিতে এই ধরনের জমির মধ্যে জলবদ্ধতা সৃষ্টি হয় তারা কিন্তু চাইলে এই ধরনের ঘাসগুলো পালন করতে পারেন। এই ঘাসগুলো শুকনো জায়গার ঘাসের থেকে পালনে অনেক বেশি সুবিধা। এই ঘাসগুলো যেহেতু পানির মধ্যে হয় এজন্য বারবার এই ঘাসগুলোকে পানি দেওয়া লাগে না এবং এই ঘাসের জমিগুলোতে প্রতি এক মাসে একবার করে সার প্রয়োগ করলে কিন্তু ঘাসের ভালো একটা ফসল পাওয়া যায়। তো আজ আমরা মূলত মোট দশ শতক জমির মধ্যে এই ঘাসগুলোকে রোপণ করতেছি। তো এই দশ শতক জমির মধ্যে যদি আমাদের ইনশাল্লাহ ভালো পরিমাণ ঘাসের ফলন হয় তাহলে কিন্তু সবগুলো গরুর খাবারের চাহিদা কিন্তু আমাদের এখান থেকেই পূরণ হয়ে যাবে। তখন কিন্তু আমাদের এই গরুগুলোর খাবার নিয়ে আমাদের চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। তাছাড়া আমরা যদি এ ধরনের প্রাকৃতিক ঘাস দিয়ে আমাদের গরুগুলোকে পালন করতে পারি তাহলে কিন্তু আমাদের গরু পালনের খরচ অনেকটাই কমে যাবে। আর যেহেতু আমাদের যে গাভীটি আছে সেই গাভীটিও কিছুদিন পরে বাচ্চা দিবে, আর এই ঘাসগুলোকে যদি আমরা গাভীতে খাওয়াতে পারি তাহলে কিন্তু গাভী প্রচুর পরিমাণ দুধ দিবে।
এই সকল বিষয়গুলোকে মাথায় রেখে মূলত আমরা আমাদের এই দশ শতক জায়গার মধ্যে আমরা ঘাস রোপণ করে দিচ্ছি। যদিও আমাদের আগে ইচ্ছা ছিল আমরা এখানে ধান রোপণ করব, তবে এখন আমাদের বাধ্য হয়ে এখানে আমাদের ঘাস লাগাতে হচ্ছে। তো আপনারা সকলে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে আমাদের ঘাসগুলো ভালো ফলন হয় এবং আমরা আমাদের এই ঘাসগুলোর মাধ্যমে আমাদের গরুগুলোর খাবারের চাহিদা পূরণ করতে পারি এবং মহান আল্লাহ তাআলা আমাদের খামারের মধ্যে বরকত দান করে। আর যাদের এই পানির মধ্যে চাষ করার জন্য জার্মানি জাতের ঘাস প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং খুব সহজেই উন্নত জাতের ঘাসগুলোকে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।